তাহলে আজকে আমরা শুরু করছি ক্লাস 11-এর যে সরলরেখার সেকেন্ড চ্যাপ্টারটা ছিল সেটা আমরা শুরু করছি। আমরা আগের চ্যাপ্টার কিছু অঙ্ক করিয়েছি, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিবে। আর দেখো আজকে যে প্রথম যে আমরা জিনিসটা জানছি সেটা হলো দুটি সরলরেখার মধ্যে যে অ্যাঙ্গেলটা থাকবে, মানে দুটি সরলরেখা দেওয়া আছে তাদের মধ্যে যে কোণ আছে সেটা। দুটি সরলরেখা কোণ বলতে ধরো এই একটা সরলরেখা, এই একটা সরলরেখা, তাহলে এই সরলরেখা কোণ বলতে এই অ্যাঙ্গেলটা বোঝাবে কিংবা এই অ্যাঙ্গেলটা বোঝাবে, সেই জিনিসটা আমরা এই সূত্রে এই থিওরামে দেখব। তাহলে দেখো আমাদের এই সরলরেখাটা কি সমীকরণ দেওয়া আছে, ধরে নিচ্ছি এই সমীকরণটা দেওয়া আছে y equal to m1x plus c1, আর এই সমীকরণটা দেওয়া আছে y equal to m2x plus c2। তাহলে এই দুটা সরলরেখার সমীকরণ দেওয়া আছে। তাহলে এটা কি বার করতে হবে আমাকে, এই সরলরেখা দুটার মধ্যে যে অ্যাঙ্গেল থিটা কিংবা ফাই, এই দুটো অ্যাঙ্গেল আছে, তাহলে সেই অ্যাঙ্গেলটা কিন্তু আমরা নির্ণয় করবো। তাহলে কীভাবে নির্ণয় করবো দেখো, তাহলে দেখো এই অ্যাঙ্গেলটা, এটাতে আমি এবি নাম দিলাম, এবি সরলরেখা, আর এবার সিডি সরলরেখা নাম দিলাম। তাহলে এবি সরলরেখা হচ্ছে m1x, তাহলে এই সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে আলফা অ্যাঙ্গেল করেছে, তাহলে m1 মানে কত এখানে, তাহলে m1 মানে এই অ্যাঙ্গেলটা হচ্ছে, তাহলে এখানে দেখো m1 মানে কত, তাহলে m1 মানে এখানে হচ্ছে যে অ্যাঙ্গেলটা করেছে মানে আলফা এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে, আর সিডি সরলরেখা এই স্ট্রেট লাইনটার m2 মানে কত, m2 মানে হচ্ছে বিটা। বুঝতে পারা গেল? কারণ আমরা আগে পড়েছি m1x মানে নতি, এক্স অক্ষের সঙ্গে যে অ্যাঙ্গেলটা করছে ধনাত্মক দিকের সঙ্গে। তাহলে আমরা দেখো যে থিটা সমান কত পাবো, থিটার মানটা কত পাচ্ছি, এই যে থিটা, তাহলে আমরা কি জানি বহিস্থ কোণ অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টি সমান। তাহলে এখানে এটা ত্রিভুজ হয়, তাহলে এটা যদি একটা ত্রিভুজ হয় তাহলে এটা বহিস্থ কোণ, তাহলে বহিস্থ কোণ কি হয় অন্তঃস্থ কোণ সমষ্টি সমান। তাহলে দেখো এটা যদি আলফা হয় তাহলে আলফা সমান কত বলতে পারি, বহিস্থ থিটা প্লাস বিটা। তাহলে অতএব থিটার মানটা কত আসবে, থিটার মানটা হচ্ছে আলফা মাইনাস বিটা। বুঝতে পারা গেল? তাহলে দেখো বোথ সাইড আমরা কি করছি, ট্যান নিয়ে নিচ্ছি। বোথ সাইড আমরা কি করলাম, ট্যান অ্যাপ্লাই করলাম। তাহলে tan theta equal to tan alpha minus beta. এবার ট্যান আলফা মাইনাস বিটা সূত্র কি, tan alpha minus tan beta by 1 plus tan alpha tan beta. বুঝতে পারা গেল? তাহলে দেখো এবার ট্যান আলফা মান আমরা জানি m1 minus m2 by 1 plus m1 into m2। তাহলে অ্যাকচুয়ালি ট্যান থিটাটা কত পেলাম m1, তাহলে থিটার মানটা কত আসবে, তাহলে থিটার মানটা অ্যাকচুয়ালি পেলাম আমরা tan inverse m1 minus m2 By one plus m one into m two। তাহলে এটা আমরা যে অ্যাঙ্গেলটা থিটা, তাহলে আমরা এই ফর্মুলাটা মনে রাখবো যে ট্যান থিটা সমান m one minus m two by one plus m one m two। কারণ থিটা আমরা সূত্র জানি, এটা আলাদা করে মনে রাখার দরকার নেই, কারণ tan alpha minus tan beta সূত্র কি? Tan alpha minus tan beta by one plus tan alpha tan beta, সে সূত্র থেকে এসছে। তাহলে m one minus m two by one plus m one minus m, তাহলে থিটা সমান ট্যান ইনভার্স। তাহলে এই আমরা সূত্রটা মনে রাখবো। এবার দেখো, এই ফাইটা অ্যাঙ্গেল হতে পারে, তাহলে ফাইটা যদি বলো, তাহলে ফাইটা কেমন হবে? তাহলে তো আমরা যদি ফাই দেখি, তাহলে এই অ্যাঙ্গেলটা কত আসবে? তাহলে ফাই মানে দেখো, ফাই মানে অ্যাকচুয়ালি কত? টোটালটা তো 180 ডিগ্রি, 180 ডিগ্রি থিটা বাদ দিয়ে দিয়েছি। টোটালটা কত ডিগ্রি? 180 ডিগ্রি, সেখান থেকে থিটাটা বাদ দিয়ে দিলাম, 180 ডিগ্রি মাইনাস থিটা, এই অ্যাঙ্গেলটা বাদ দিচ্ছি, তাহলে এইটুকুটা পড়ে থাকবে আমাদের। কি অ্যাঙ্গেলটা পড়ে থাকবে? ফাই অ্যাঙ্গেলটা পড়ে থাকবে, বুঝতে পারলে তো? তাহলে দেখো, তাহলে এটা যদি আমরা ট্যান নিই, তাহলে ট্যান ফাই সমান কত হয়ে গেল? ট্যান 180 ডিগ্রি মাইনাস থিটা। আর ট্যান 180 ডিগ্রি মাইনাস থিটা মানে কত? ট্যান 180 ডিগ্রি মাইনাস কোন কোয়াড্রেন্টে? সেকেন্ড কোয়াড্রেন্টে। সেকেন্ড ট্যান কি হয়? নেগেটিভ হয়, তাহলে মাইনাস ট্যান থিটা। আর ট্যান থিটা মান অলরেডি আমরা জানি। ট্যান থিটা মান কি জানি? আমরা বার করেছি যে m one minus m two, m one minus m two by one plus m one into m two, আর তার সামনে একটা মাইনাস আছে। তাহলে অ্যাকচুয়ালি থিটা মানটা কি পেলাম? এই যে সরলরেখার মধ্যে যে অ্যাঙ্গেল থিটা কিংবা যদি ফাই হয়, তাহলে আমরা কি পেলাম? প্লাস মাইনাস, প্লাস মাইনাস কি পেলাম? যে ট্যান ইনভার্স, আমরা কি পাচ্ছি? Tan inverse plus minus m one minus m two by one plus m one into m two। তাহলে এই ফর্মুলাটা আমরা মনে রাখবো যে m one minus m two by one plus m one into m two। তাহলে দেখো, নেক্সট থিওরাম দেখো। তাহলে দুটি সরলরেখা সমান্তরাল হওয়ার শর্ত আমরা বার করতে যাচ্ছি। দুটি সরলরেখা সমান্তরাল মানে কি? ধরো আমাদের দুটো এরকম সরলরেখা আছে, এবি সরলরেখা আর সিডি সরলরেখা। তাহলে এরা এক্স অক্ষের সঙ্গে কি উৎপন্ন করবে? এরা এক্স অক্ষের সঙ্গে সমান কোণ উৎপন্ন করবে। সমান্তরাল মানে কি? এই সরলরেখা যে অ্যাঙ্গেল হবে এক্স অক্ষ ধনাত্মক দিকের সঙ্গে, আর একটা যে সরলরেখা নিয়েছি, এরা কি উৎপন্ন করবে? সমান কোণ উৎপন্ন করবে, তাই না? তাহলে দেখো যে দুটি সরলরেখা সমান কোণ উৎপন্ন করে, আলফা আর বিটা যে অ্যাঙ্গেলটা ধরেছিলাম, এটা কি হবে? সেম। তাহলে আমরা আগে কি দেখলাম? থিটার মানটা হচ্ছে থিটা সমান আলফা মাইনাস বিটা। তাহলে সমান কোণ উৎপন্ন হওয়া মানে কি? এরা ইকুয়াল হয়ে যাওয়া মানে কি? এই অ্যাঙ্গেলটা জিরো। তাহলে দেখো, আমরা কি পড়েছিলাম? ট্যান থিটা সমান m one minus m two by one plus m one into m two।
ওই ট্যান থিটা 0 ডিগ্রি তো, ট্যান থিটা কত? 0 ডিগ্রি। তাহলে এটা ট্যান 0 মানে কত? 0। থিটা যদি 0 ডিগ্রি হয় তাহলে ট্যান 0 মান কত? 0। তাহলে 0 সমান m1 by m2 by 1 plus m1 into m2। তাহলে এটা কোনাকুনি গুণ করলে কত হয়ে গেল? ভ্যালুটা 0 আসলো। তাহলে এটার সঙ্গে এটা গুণ করে তাহলে m1 minus m2 equal to 0। তাহলে অতএব কি বলতে পারি যে m1 equal to m2। তাহলে দুটো সরলরেখা যদি সমান্তরাল হয় তাহলে কি হবে? তাহলে m1 আর m2 মানটা কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। ধরো সাপোজ একটা অঙ্ক বলে দিল যে 2x plus 3y plus 5 equal to 0। আর একটা অঙ্ক দেখলাম 4x plus 6y plus 7 equal to 0। তাহলে দেখো আমরা যদি m1 m2 বার করি তাহলে এর মানটা কত? এই ইকুয়েশনটা যদি করি তাহলে কত আসবে? Y equal to minus 2 by 3x minus 5 by 3 এরকম আসছে। আর এটা যদি ভ্যালুটা বার করি তাহলে ওয়াই সমান কত? Minus 4x by 6 minus 7 by 6। তাহলে কাটাকাটি করলে কত? Minus 2x by 3। তাহলে এই ভ্যালুটা দুটো কত? m1 আর m2 value দুটো কি সেম। তাহলে এই দুটো সরলরেখা কী হয়ে যাবে আমাদের? এই সরলরেখাটার সঙ্গে এই সরলরেখা কী হবে? আমাদের সমান্তরাল সরলরেখা হবে। বুঝতে পারা গেল? তাহলে যদি সমান্তরাল হয় তাহলে কি বলতে পারবো? এই কন্ডিশনটা আমরা মনে রাখবো যে m1 আর m2 কী হবে? সমান হবে। বিপরীত ক্রমে যদি m1 আর m2 সমান হয়, m1 সমান m2 সমান হয়ে গেল, তাহলে কি বলতে পারি? m1 m2 সমান হয়ে যাওয়া মানে বলতে পারি যে সরলরেখা দুটি কী হবে? সমান্তরাল হবে। তাহলে দেখো আবার পরের থিওরামটা। তাহলে দেখো এই পরের থিওরামটা যে প্রদত্ত সরলরেখার সমান্তরাল সরলরেখার সমীকরণটা নির্ণয় করতে হবে। একটা সরলরেখা দেওয়া থাকবে আমাদের, সেটা থেকে কি বার করব? সেটা থেকে আমরা ওই সরলরেখা একটা সমান্তরাল সরলরেখার সমীকরণ বার করব। কেমন? ধরো একটা সরলরেখার সমীকরণ দেওয়া আছে, সাপোজ ধরো ax plus by plus c, এই সমীকরণটা আমাদের দেওয়া আছে। দিয়ে আমাকে বললো এই সরলরেখার সমান্তরাল সরলরেখার সমীকরণ কি হবে। তাহলে দেখো যদি আমাদের এই সরলরেখার সমীকরণ দেওয়া থাকে তাহলে আগে কি বলেছিলাম যে এর এম এর মান যা হবে আরটা যে সরলরেখা পেতে চাইছি তারও কি হবে? এম এর মানটা সেম হবে, সেম হবে। তাহলে এটা যদি এম ওয়ানের মান হয় তাহলে ওয়াই সমান কত? Minus a by b x minus c by b। তাহলে এটা এম ওয়ানের মান। আর আমি যে সরলরেখাটা পেতে চাইছি সেটার নতি কী হবে? সেম হবে। তাহলে আগে বলেছি এম ওয়ান সমান এম টু, সমান্তরাল হলে এম ওয়ান সমান এম টু। তাহলে যে নির্ণেয় সরলরেখা পেতে চাইছি তার নির্ণেয় সরলরেখার সমীকরণটা কেমন হবে? নির্ণেয় সরলরেখার সমীকরণ তাহলে দেখো সেটা কেমন হবে যে সেটা কেমন হয়ে যাবে যে y equal to minus a by b x, এটা সেম থাকবে কারণ নতিটা সেম থাকবে। আর সি সাপোজ এটা ধরো কি আছে যে নতুন সরলরেখা পেতে যাচ্ছে এটা আছে, তাহলে b y minus a x plus k b, তাহলে এটা কত হয়ে গেলো, এটা এদিকে নিয়ে চলে আসো, তাহলে হয়ে গেল a x plus b y equal to k b, এটা তো কনস্ট্যান্ট, কে তো কনস্ট্যান্ট, আবার বিও তার কনস্ট্যান্ট মান, দুটো কনস্ট্যান্ট গুণ করলে কি হয় কনস্ট্যান্ট হয়। তাহলে এটাকে আমরা ধরে নিলাম কে ড্যাশ, কে ড্যাশ যেখানে কে ইন্টু বি। তাহলে এটা কি আমি পেতে চাইছি, একটা সরলরেখা পেলাম, যেটা সরলরেখা এই সরলরেখার সঙ্গে কি সমীকরণ, সমান্তরাল সমীকরণ। তাহলে আমাকে এরকম একটা কোশ্চেন হয়তো বলে দিল যে, এরকম একটা কোশ্চেন বলে দিল যে 2x plus 3y plus 5 এই সমান্তরাল সরলরেখা সমীকরণ নির্ণয় করো, যেটা 2, 3 বিন্দুতে পাস করেছে, সরলরেখাটা 2, 3। তাহলে সমান্তরাল সমীকরণ মানে কি পেলাম, যে এটা যেটা থাকছে দেখো সব চেঞ্জ না, এ এক্স প্লাস বি ওয়াই যেটা ছিল সেটা সেমই থাকছে, জাস্ট এই কনস্ট্যান্টটা পাল্টে যাচ্ছে। তাহলে আমি কি ধরে নেবো 2x plus 3y, এটা কে ধরে নিলাম কে ইকুয়াল টু 0 বা equal to k equal to 0। তারপরে পয়েন্টটা যদি বসিয়ে দিই তাহলে এক্সের জায়গায় 2 আর ওয়াই এর জায়গায় কত বসাবো 3, এক্সের জায়গায় 2 ওয়াই এর জায়গায় 3 বসিয়ে দিই, তাহলে কার মান পেয়ে যাবো, কে মান পেয়ে যাবো। তাহলে আমার কি হয়ে যাবে, ওই যে সমান্তরাল সরলরেখা সমীকরণটা পেতে যাচ্ছি সেই সমীকরণটা আমরা পেয়ে যাবো, কারণ কে মানটা পেয়ে যাচ্ছি মানটা বসালে। তাহলে তারপরে থিওরামটা দেখো, তাহলে দেখো আমরা শুরু করছি দুটো সরলরেখার এবার লম্ব হওয়ার শর্ত। তাহলে দুটো সরলরেখা লম্ব হওয়ার কন্ডিশনটা কি আমরা দেখব। তাহলে আমরা আগে দেখেছি যে ট্যান থিটা সমান মানটা কত ছিল, ট্যান থিটা সমান m1 minus m2 by 1 plus m1 into m2, এই ভ্যালুটা ছিল আমাদের। তাহলে যদি ট্যান যদি লম্ব হতে হয় তাহলে আমরা কি জানি ট্যান লম্ব মানে কি, নিচের ভ্যালুটা জিরো হতে হবে বা অনির্ণয়। তাহলে আমার এই ভ্যালুটা জিরো হতে হবে, তবে ভ্যালুটা কি হবে ট্যান সমান 90 ডিগ্রি হবে। তাহলে দেখো আমরা বলতে পারি এখানে যে 1 plus m1 into m2 equal to 0, তাহলে কি বলতে পারি যে m1 into m2 equal to -1, বুঝতে পারা গেল? তাহলে আমরা অ্যাকচুয়ালি বলতে পারি যে m1 minus m2 equal to -1, এই কন্ডিশন যদি হোল্ড করে তাহলে দুটো সরলরেখা কী হবে, লম্ব হয়ে যাবে। তাহলে দেখো দুটো সরলরেখা, এবার আমরা দেখছি দুটো সরলরেখা, একটা সরলরেখা বলে দিল, একটা সরলরেখা বলে দিয়েছে, দিয়ে সেই সরলরেখার লম্ব সরলরেখা সমীকরণ চেয়েছে। তাহলে আমরা কীভাবে নির্ণয় করবো? তাহলে সাপোজ ধরো এরকম বলে দিল যে y equal to বা a x plus b y plus c equal to 0, এই সরলরেখাটা বলে দিয়েছে, এই সরলরেখা গিভেন মানে দেওয়া আছে সরলরেখাটা, দিয়ে বললো এই সরলরেখা লম্ব সরলরেখা সমীকরণ, লম্ব সরলরেখা সমীকরণ। দেখো সেটা কিভাবে করতে হবে, লম্ব সরলরেখা সমীকরণটা বার করতে হবে আমাকে। তাহলে কি করব, তাহলে দেখো এর ওয়াই এর মানটা কত, y equal to minus a by b X minus C by B। তাহলে এটা যদি a1 হয়, আর যে সরলরেখাটা পেতে চাইছি, যে সরলরেখা নির্ণয় করতে চাইছি সেটাকে m2 ধরলাম। সাপোজ যে সরলরেখা পেতে চাইছি সেটাকে আমরা m2 ধরলাম, তাহলে m2 মানটা কত আসবে? M1 into M2 minus B। তাহলে m1-এর মানটা কত ছিল? তাহলে m1-এর মানটা ছিল minus A by B, M1 into M2 minus one, তাহলে মাইনাস মাইনাস ক্যান্সেল হয়ে গেল। তাহলে m2 মানটা হচ্ছে বি বাই এ। m2 মানটা কত হলো? বি বাই এ। তাহলে দেখো, যে সরলরেখাটা পেতে চাইছি সেটা হলো ওয়াই সমান এম এক্স। তাহলে এম এর মানটা কত হয়ে গেছে এখন? কারণ এরকম সরলরেখা দেওয়া আছে, তাহলে লম্ব পেতে চাইছি, তাহলে এই সরলরেখা দেওয়া আছে, এটা হচ্ছে এম এর মানটা হচ্ছে এই ভ্যালুটা, এই ভ্যালুটা, আর এই ভ্যালুটা হচ্ছে আমি যে সরলরেখা পেতে চাইছি লম্ব, তাহলে বি বাই এ। তাহলে এটা কত হলো বলো? B by A X plus K ধরে নিলাম। তাহলে এটা কত হলো? A Y minus B X equal to A K। বুঝতে পারা গেলো? তাহলে এটা তো কনস্ট্যান্ট, এটা আমরা কি কনস্ট্যান্ট? তাহলে বি এক্স সাইন চেঞ্জ করে দিলাম, minus A Y equal to এটা ধরে নিলাম কে ড্যাশ। তাহলে অ্যাকচুয়ালি কত এলো? B X minus A Y equal to K dash। এটা কার সমীকরণ? লম্ব সরলরেখা সমীকরণ। তাহলে আমাকে আরেকটা কন্ডিশন দেওয়া থাকবে এখানে যে এই লম্ব সরলরেখাটা সাপোজ বলে দিল 2, 3 বিন্দু দিয়ে বা 3, 1, যাই হোক কিছু কন্ডিশন বলে দেবেন। সেই কন্ডিশনের মানটা যদি আমরা বসিয়ে দিই, এক্স এর জায়গায় 2 আর ওয়াই এর জায়গায় 3 বসাই, তাহলে আমি কার মান পেয়ে যাবো? আমি কে ড্যাশের মান পেয়ে যাবো। বুঝতে পারলে তো? তাহলে দেখো, অ্যাকচুয়ালি আমরা শর্টকাটে কীভাবে মনে রাখবো এই জিনিসটা, যে দেখো এই জিনিসটা শর্টকাটে আমরা মনে রাখতে চাইছি, তাহলে লম্ব সরলরেখা শর্টকাটে মনে রাখি। তাহলে দেখো A X plus B Y plus C আছে, তাহলে আমরা এতটা প্রসেস তো করবো না, আমরা এতটা লম্বা প্রসেস করবো না। আমরা কি করবো যে তোমার এইখানে যে সাইন আছে যে ওয়াই সহগ কত বি আর এক্স সহগ এ, তাহলে এটা আমরা চেঞ্জ করে দেবো। তাহলে এটা হয়ে যাবে বি এক্স মাইনাস, সাইনটা চেঞ্জ হবে, মিডিলে যে সাইন আছে minus A Y plus K, একটা কনস্ট্যান্ট রাখা এখানে ধরে নিলাম, আর এটা একটা পয়েন্ট দিয়ে পাস করে, তাহলে লম্ব সরলরেখা সমীকরণটা আমরা পেয়ে যাবো। বুঝতে পারা গেল? তাহলে তারপরে দেখো, আচ্ছা এবার দেখো আমার দুটো সরলরেখা দেওয়া আছে, a1x plus b1 y, a1 x plus b1 y plus c one equal to 0। এটা একটা সরলরেখা দেওয়া আছে। আর একটা সরলরেখা দেওয়া আছে a2 x plus b2 y plus c two equal to 0। এটা আর একটা সরলরেখা দেওয়া আছে। এবার আমাকে বলে দিল যে দুটো সরলরেখা অভিন্ন হবে কোন কন্ডিশনে? তাহলে দুটো সরলরেখা অভিন্ন কখন হয়? এক্স এর সহগ a1 আর এক্স এর সহগ a2, a1 by a2 equal to b1 by b2, Y এর সহগ equal to c1 by c2। এই কন্ডিশনে যখন হোল্ড করবে তখন আমরা কি বলবো? দুটো সরলরেখা অভিন্ন, মানে সেম সরলরেখা, দুটো সরলরেখা সেম সরলরেখা। সাপোজ ধরো এরকম 2x plus 3y plus 5 equal to 0, এটা একটা সরলরেখা। বলে দিল 4x plus 6y plus 10 equal to 0। তাহলে দেখো A one by A two করো, তাহলে 2/4 equal to 3/6, এটা হচ্ছে 5/10। তাহলে মানটা কত হচ্ছে? কাটাকাটি করলে 1/2, 1/2, 1/2। তাহলে প্রতিটা ক্ষেত্রে মানটা কত করে হচ্ছে? হাফ করে হচ্ছে। তাহলে প্রত্যেক সমান হচ্ছে। তাহলে এই দুটো সরলরেখা কিন্তু সেম সরলরেখা, মানে হচ্ছে অভিন্ন সরলরেখা। তাহলে আজকে আমরা থিওরামটা এখানে শেষ করলাম। সামনের দিনে আমরা বেশ কিছু ইম্পর্টেন্ট অঙ্কগুলো দেখব, সেই অঙ্কগুলো তোমরা অবশ্যই করবে। তাহলে এই থিওরামটা তাহলে প্রত্যেক বুঝতে পারছো, কমেন্ট অবশ্যই জানাও। তাহলে আজকে এই পর্যন্তই থাক।